নিজেকে কখনো নিরাশ হতে দিও না। যেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, সেটা নিয়ে বেশি দুশ্চিন্তা করতে যাবেন না। আজকে এমন কিছু করুন যাতে কয়েক বছর পর আজকের দিনটার কথা মনে পড়লে নিজের উপর লজ্জা না আসে। জীবনে যদি আপনি এমন কিছু পেতে চান যেটা আপনি আগে কখনো পাননি, তার জন্য আপনাকে এমন কিছু করতেও হবে যা আপনি আগে কখনো করেননি। নিজেকে একটা কথা দিয়ে দিন শুরু করুন, আমি আজকে গতকালের চেয়ে ভালো করব। নিজেকে নিজেই টেনে তুলতে হবে। কেউ আসবে না ভরসা হতে। যদিও কেউ আসে তবে তোমাকে ভেঙে দু টুকরো করে দেবে, নয়তো দুর্বল করে দেবে। নিজের সিদ্ধান্তকে যত বেশি গুরুত্ব দিতে পারবে, অন্যের অনুমতির প্রয়োজন ততই কম হবে। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবেন না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়ান। মনে রাখবেন, সমস্যা ছাড়া সাফল্যে কোনো আনন্দ নেই। নিজের ভাগ্য এবং অন্যজনকে কেন দোষ দিতে যাবেন? কারণ স্বপ্নটা তো আপনার, চেষ্টা তো আপনাকেই করতে হবে। জীবনে এমনভাবে পরিশ্রম করতে থাকুন যাতে আপনার সফলতা চারিদিকে হইচই ফেলে দেয়। যে বলে তুমি পারবে না বা তোমার দ্বারা হবে না, সে আসলে নিজের ধারণাই প্রকাশ করে, তোমার নয়। তাই সফল হতে চাইলে কারো কথায় কান দিও না।